আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে চলে আসলাম রংপুরের এক অনন্য আয়োজন দেখতে, ঐতিহ্যবাহী নৌকা বাইচ। স্থানটি হচ্ছে হোসেননগর, পায়রাবন্দ, রংপুর। নৌকা বাইচ মানেই গ্রামীণ বাংলার প্রাণের খেলা। বিশেষ করে বর্ষা আর শরৎ মৌসুমে এই খেলা গ্রামের মানুষকে একত্রিত করে, সৃষ্টি করে উৎসবের আমেজ। প্রেমের ব্রিজ নামক স্থানে আজ হাজার হাজার মানুষের ভিড়, সবার চোখে আনন্দের ঝিলিক, প্রত্যাশার উত্তেজনা। ড্রোন ক্যামেরার উপর থেকে যখন দৃশ্যটা ধরা পড়ছে, সত্যিই অপূর্ব লাগছে। নদীর বুক চিরে দৌড়াচ্ছে সাজানো গোছানো বিশাল বিশাল নৌকা, মাঝিরা একসাথে দা টানছে, সবার মুখে একটাই স্লোগান, একটাই তালে গাওয়া গান। শুধু খেলা নয়, এখানে জমে উঠেছে মেলা। নানা বয়সী মানুষ, শিশু থেকে বৃদ্ধ, সবাই মুগ্ধ হয়ে দেখছে এই চিরচেনা খেলা। চারপাশে ভেসে আসছে মাইকের আওয়াজ, উল্লাসধ্বনি আর বাঁশির সুর। নৌকা বাইচে প্রতিযোগিতা যত এগোচ্ছে, মানুষের উত্তেজনা ততই বাড়ছে। কে জিতবে, কার নৌকা এগিয়ে যাবে, এ নিয়ে দর্শকের চোখ নদীর বুকে আটকে আছে। এক নৌকা অন্যটিকে যখন টপকে যায়, তখন মুহূর্তে আনন্দধ্বনি ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। রংপুরের এই নৌকা বাইচ শুধু একটা খেলা নয়, এটা আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের শিকড়ের সঙ্গে সংযোগ। এ যেন মানুষের মনে আনন্দের ঢেউ তোলে। আশা করি ভবিষ্যতেও এ ধরনের আয়োজন আমাদের সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করবে আর নতুন প্রজন্মকে পরিচয় করে দেবে গ্রাম বাংলার গ্রামীণ খেলার আসল সৌন্দর্যের সাথে। আজকের ব্লগ এখানেই শেষ করছি। ড্রোন ক্যামেরায় ধরা পড়া এই সুন্দর মুহূর্তগুলো আপনাদের সবার সাথে ভাগ করে নিতে পেরে সত্যিই ভালো লাগছে।